বাংলাদেশ থেকে ছয় লাখ আঠাইশ হাজার ইমো অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে ইমোর কর্তৃপক্ষ তাদের গাইডলাইন অমান্য করার কারণে। আপনার ইমো অ্যাকাউন্টটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যদি তাদের গাইডলাইন অমান্য করেন। এখন তাদের কমিউনিটি গাইডলাইন মানে তাদের নির্দেশনা কি দেওয়া আছে আমরা কিন্তু অনেকেই জানি না। এখন কোন কোন ভুলগুলো করা যাবে না যদি নাই জানি তাহলে তো ভুল করে ফেলবো, ইমো অ্যাকাউন্টটাকেও বন্ধ করে দিবে, ঠিক না? জানতে হবে ভাই। নাম্বার যতই আপনি পরিবর্তন করেন আপনার মোবাইলে ইমো চলবে না, এমনভাবে নিষিদ্ধ করবে। আমি ইমোতে চলে আসবো। প্রথম আমরা শিখবো ইমোর কিছু নিরাপত্তা সেটিংস, ইমো অ্যাকাউন্টটাকে কিভাবে নিরাপত্তায় রাখবেন। তারপর বিস্তারিত জানবো কমিউনিটি গাইডলাইন সম্পর্কে, ইমোতে কোন কোন ভুল করা যাবে না, ভুল করলে আপনার ইমো অ্যাকাউন্টটাকে বন্ধ করে দিবে। এই মোবাইলে ইমোই ব্যবহার করতে পারবেন না, নাম্বার পরিবর্তন করলেও ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। আপনারা যখন ইমোতে চলে আসবেন, নিরাপত্তা সেটিংসগুলো দেখাই, অ্যাকাউন্টটাকে কিভাবে নিরাপত্তা দিবেন। প্লাস আইকনে চলে আসবেন, আসার সাথে সাথেই মোড়ে টাচ করবেন। এইখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। সিকিউরিটি মানে কিন্তু নিরাপত্তা, অ্যাকাউন্টটাকে নিরাপত্তায় রাখার জন্য সেটিংসগুলো এইখানে ট্যাপ দিবেন। এখানে ফ্যামিলি গার্ড, তারপর হচ্ছে পাসকি লক, নিচে আছে লগ ইন প্রোটেকশন, এই অপশনটার উপরে ট্যাপ দিয়ে দিবেন। এইখানে দেখুন ট্রাস্টেড ডিভাইস নোটিফিকেশন, মানে হচ্ছে যে ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা খোলা আছে, যদি আপনি এখান থেকে এই অপশনটা অন করে দেন, কেউ যদি আপনার ইমো অ্যাকাউন্টটাকে লগ ইন করতে চায়, ধরুন আপনার নাম্বারটা থেকে কোড নিয়ে গেল, মানে অন্য একটা মোবাইলে ইমো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে আপনার নাম্বারটা দিল, চারটা সংখ্যার কোড লাগে ইমোটাকে ওপেন করার জন্য, কোড নিয়ে গেল, তারপরেও নোটিফিকেশন পাঠাবে। আপনি যদি এখান থেকে ইয়েস দেন উনি ওপেন করতে পারবে, নো দিলে পারবে না। এর জন্য ট্রাস্টেড ডিভাইস নোটিফিকেশন এই অপশনটা অবশ্যই অন করে রাখবেন। তারপর ব্যাক চলে আসবেন। এইখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস, এই দেখুন ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসে টাচ করে দিবেন। এইটার কাজ হচ্ছে আপনি জানতে পারবেন খুব সহজেই আপনার ইমো অ্যাকাউন্টটা, মানে যেই নাম্বারটা দিয়ে আপনি ইমো চালাচ্ছেন, এই ইমোটা কয়টা মোবাইলে চলতেছে। আপনার মোবাইলে তো চলতেছে, এইখানে দেখুন আপনার মোবাইলটা উপরে দেখাবে, টিক মার্ক থাকবে, এটা হচ্ছে আপনার নিজের মোবাইল। যদি অন্যান্য মোবাইলেও চলে তাহলে ডিভাইসগুলো নিচে দেখাবে, নিচে শো করবে, তাহলে বুঝতে পারবেন খুব সহজে আপনি মানে আপনার ইমো অ্যাকাউন্টটা অনেকেই ব্যবহার করতেছে, ঠিক না? তো এখানে কিন্তু একটা অপশন অফ থাকে, আপনাদের ক্ষেত্রে এরকমভাবে অফ থাকবে। মাল্টি ডিভাইস আমি ডিসেবল করে দিলাম, মাল্টি ডিভাইস এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। মাল্টি ডিভাইসের কাজ হচ্ছে একবার একটা ডিভাইসে আপনি ইমো ব্যবহার করতে পারবেন, অন্যান্য ডিভাইস থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাবে, মানে একাধিক ডিভাইসে চলবে না। মাল্টি ডিভাইস অপশনটা অন করে রাখবেন। এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে, চ্যাটস অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশনটার উপর টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন স্ক্রিনশট কল, এইখানে ট্যাপ দিবেন। যখন আপনি ভিডিও কলে কারোর সাথে কথা বলবেন সে আপনার স্ক্রিনশট নিতে পারবে না, টাচ করলেই এরকম মানে কালো হয়ে যাবে। এই যে দেখুন স্ক্রিনশট নেওয়া যাবে না যদি এই অপশনটা আপনারা অন করে রাখেন। এই নিরাপত্তা সেটিংসগুলো অবশ্যই ইমোতে অন করে রাখবেন। এখন আমি যে বলছিলাম বাংলাদেশে ছয় লাখ আঠাইশ হাজার ইমো অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে ইমো কর্তৃপক্ষ, এই বিষয়টা হচ্ছে গাইডলাইন মানে কি, মানে তাদের নির্দেশনা কি, তাদের কন্ডিশন কি, যে ওই ভুলগুলো করলে আমার আপনার ইমো অ্যাকাউন্টটাকে বন্ধ করে দিবে। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় ইমো ভিডিও কলে এসে অনেক কিছুই দেখাই, ঠিক না? যেমন হচ্ছে আপনি ধরুন আপনি ইমোতে ভিডিও কল দিয়ে মানে একটা রক্তাক্ত জিনিস দেখাচ্ছেন, এটা কিন্তু আপনি ভুল করতেছেন। আপনি যদি ইমো ভিডিও কলে এসে হতাশাজনক কোনো কিছু দেখান তাহলে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আপনি যদি ইমো ভিডিও কলে এসে সেক্সুয়াল কোনো কিছু দেখান তাহলে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। বর্তমানে কিন্তু মানে ইমো ভিডিও কলে অনেকে বিজনেস করতেছে, আপনারা অনেকেই জানেন, আমি বিস্তারিত আর বললাম না বিষয়টা। আর যারা বিগ গ্রুপ ব্যবহার করেন, বিগ গ্রুপে জয়েন নেন, বিগ গ্রুপে কিন্তু অনেক অশ্লীলভাবে কথাবার্তা বলা হয়, অশ্লীলভাবে তর্ক বিতর্ক করা হয়, জয়েন নিবেন না এবং বিগ গ্রুপ থাকলে আপনি ওইখান থেকে লিভ নিয়ে বের হয়ে আসবেন। এই বিষয়গুলো মাথায় রেখে যদি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে কিন্তু ইমো অ্যাকাউন্টটা নিরাপত্তায় থাকবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।